সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বিজেক এগ্রোফিড থেকে আমি মোহাম্মদ কামরুল হুদা আজ আপনাদের সামনে চলে এলাম নতুন একটি গাভী মিক্সার খাদ্য নিয়ে। খাদ্যটি দেখানোর পূর্বে আপনাদের জ্ঞানার্থে সুষম খাদ্যের বৈশিষ্ট্যটি আমি প্রথমে তুলে ধরতে চাই। সুষম খাদ্য হচ্ছে 6টি উপাদান দ্বারা গঠিত হয়। 1 আমিষ, 2 শর্করা, 3 স্নেহ বা চর্বি, 4 খনিজ লবণ, 5 ভিটামিন, 6 পানি। এই 6টি উপাদান দ্বারা সাধারণত সুষম খাদ্য গঠিত হয়। এক কথায় বলতে গেলে সুষম খাদ্য হচ্ছে খাদ্যবস্তুর এমন সমাহার যেখানে খাদ্য উপাদানের সবগুলো পরিমাণ মতো থাকে। আর ব্যাপক অর্থ বলতে গেলে যে খাদ্যে আমিষ, শর্করা, চর্বি বা স্নেহ, খনিজ লবণ, ভিটামিন এবং পানি সবগুলো পরিমাণ মতো এবং সঠিক অনুপাতে থাকে তাকে আমরা সুষম খাদ্য বলে থাকি। এর গঠন, বৃদ্ধি, কর্মশক্তি যোগাতে এবং দুধ উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। সুষম খাদ্য পশুদেহের বৃদ্ধি, গঠন এবং কর্মশক্তি যোগাতে এবং দুধ উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুষম খাদ্যের অভাবে পশুদেহে ভিটামিনের ঘাটতি এবং বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ ঘটে। চলুন আবার দেখে নেওয়া যাক আমাদের গাভী মিক্সার খাদ্যটি আমরা কি কি উপাদান দ্বারা গঠিত বা তৈরি করে থাকি। হ্যাঁ, আমাদের 1 নম্বরে রয়েছে ভুট্টা। ভুট্টা একটি পুষ্টিকর গোখাদ্য, আমরা সকলে পরিচিত এই খাদ্যের সাথে। প্রাণীদেহে প্রয়োজনীয় শক্তি যোগাতে সহযোগিতা করে। ভুট্টা পশুদেহের মাংস উৎপাদন এবং দুধ উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমরা পুরনো ভুট্টাকে ক্র্যাশিং করে দিয়ে থাকি পাউডার ফর্মে। আমাদের 2 নম্বরে রয়েছে মুগ ভুসি। মুগের ডাল ক্রাশিং করার পর যে ভুসি পাওয়া যায় তাকে আমরা মুগ ভুসি নামে সকলে চিনে থাকি। মুগ ভুসি আমাদের দেশে গোখাদ্যে প্রোটিনের চাহিদা পূরণের জন্য অন্যতম জনপ্রিয় খাদ্য। ফ্রেশ মাল, হালি মালটা আমরা ইউজ করে থাকি। আমাদের 3 নম্বরে রয়েছে সয়াবিন মিল, যেটি আমরা ফ্রেশেরটা ইউজ করে থাকি। গোখাদ্য হিসাবে সয়াবিন মিল একটি উৎকৃষ্ট মানের খাদ্য যা আমরা সকলে জানি। এই উপাদান ছাড়া গাভী মিক্সার একদম অসম্পূর্ণ বললে চলে, তাই এই উপাদান সম্পর্কে বেশি কিছু বললাম না। তারপর আমাদের 4 নম্বরে রয়েছে গমের ভুসি। গমের ভুসির সাথে আমরা সকলে পরিচিত।
এটি এমন একটি উৎকৃষ্ট মানের গোখাদ্য যা পুষ্টিগুণ ও হজমের দিক থেকে অদ্বিতীয়। 4 নম্বরে রয়েছে হচ্ছে র্যাপশিট। তেল বীজ থেকে আহরিত প্রোটিন উৎকৃষ্ট উপাদান। সয়াবিন মিলের পরেই সরিষার খৈল বা র্যাপসিটের অবস্থান। 5 নম্বরে রয়েছে ডিওআরবি। রাইস ব্রান থেকে বিশেষ উপায়ে তেল বের করে নেওয়ার পর যে অবশিষ্ট থাকে তাকে আমরা ডিওআরবি বলে থাকি। এটি অত্যন্ত প্রোটিন সম্পন্ন রাইস ব্রান, বা আমরা এখানে চট্টগ্রামের ভাষায় অনেকে আটা কোড়া হিসাবেও চিনি। এটি অত্যন্ত ফ্রেশটি 1 নম্বরটি আমরা ব্যবহার করে থাকি, পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। আমরা আমাদের এই মিক্সারের সাথে ডিসিপি, লাইমস্টোন, লবণ, ভিটামিন সবকিছু পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। এটা আলাদা করে কোনো খামারি ভাইকে এগুলো খাওয়াতে হবে না। আচ্ছা, আরও পেয়ে যাবেন সার মিক্সার। এটি আমরা পাবনা থেকে সংগ্রহ করে থাকি, সুমি পোলট্রি ফার্মের ক্যাটেল কেয়ার নামে পরিচিত। এটি ল্যাব টেস্টে 18% প্রোটিন পার্সেন্টেজ পাওয়া গিয়েছে, আর গরুর জন্য অত্যন্ত উপকারী। আর এটির একমাত্র ডিলার চট্টগ্রামে বিজেক এগ্রোফিড আমরা, ঠিক আছে। আমাদের কাছে আরো পাবেন সাইলেজ, 100% ভুট্টা এবং ফার্মান্টেড সাইলেজ আপনারা পেয়ে যাবেন। এটা আমরা মানিকগঞ্জ থেকে সংগ্রহ করে থাকি। যারা খুচরা আকারে নিতে চান খুচরা আকারে নিতে পারবেন, গাড়ি ধরেও নিতে পারবেন এবং শুকনো ড্রাই সাইলেজটা পাবেন। আর আমাদের সাইলেজের বস্তাগুলো হচ্ছে এই লেমিনেটিং বস্তা সাদা এবং 120 গ্রামের পলি ব্যবহার করে থাকি আমরা সাইলেজে, কারণ যাতে কোনোভাবে বাতাস প্রবেশ করতে না পারে। আপনারা আমাদের কাছে সাইলেজগুলো সংগ্রহ করতে পারবেন। আর সংগ্রহ করার চট্টগ্রামের প্রায় খামারে আমাদের খাদ্যটি বেশ ভালো রেজাল্ট করছে গত 2 বছর যাবত। তাই আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, বাজারের অন্যান্য খাবারের তুলনায় আমার খাদ্যটি সাশ্রয় মূল্যে অত্যন্ত ভালো রেজাল্ট করবে।
তাই আপনারা সবাই
সত্যতা যাচাইয়ের জন্য হলেও চট্টগ্রামের খামারি ভাইদের প্রতি বিনীত অনুরোধ করব, দুইটি গাভীর উপর পরীক্ষামূলক দুইটি বস্তা নিয়ে দেখতে পারেন। দুইটি বস্তা দিয়ে হয়তো আমাদের আহামরি ব্যবসা হবে না, তাই আপনারা পরীক্ষামূলকভাবে দুইটি খাদ্য সংগ্রহ করে খাদ্যটির গুণগত মান যাচাই করতে পারবেন। বর্তমান ঊর্ধ্বগতির বাজারে আমরা আমাদের খাদ্যটি সাশ্রয় মূল্যে দিচ্ছি 1640 টাকায়। আপনারা আমাদের অফিসে আসলে আপনারা আমাদের খাদ্যটি সংগ্রহ করতে পারবেন। অধিক দুধ উৎপাদনে আজই আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মনির বাড়ি, খাজা রোড, চাঁদগাঁও, বহদ্দারহাট, বিজেকে অ্যাগ্রোফিড, গাউসুল আজম জামে মসজিদ সংলগ্ন। তাই আপনারা আমাদের অফিসে এসে দেখে শুনে ভালো মানের খাদ্য সংগ্রহ করতে দেরি না করে আজই আমাদের কাছে চলে আসুন।